তো ফাজিল পরীক্ষা 2022 সালের রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই একজনের রেজাল্ট। তো এই লিঙ্কের রেজাল্ট দেখা যাচ্ছে। তো আপনারা এইভাবে রেজাল্ট দেখার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন গুগলে আসছে। আসার পর এখানে হচ্ছে আপনি সার্চ করবেন ফাজিল রেজাল্ট, এইটা লিখে আপনি কিন্তু সার্চ করবেন। ওকে, তো সার্চ করার পর আপনাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসে ওইটাতেই ক্লিক করতে হবে। সো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি না আসে সার্ভারের কারণে তাহলে কয়েকবার অপেক্ষা করবেন, রিফ্রেশ করবেন, তখন চলে আসবে। যদি এমন ইন্টারফেস আসে তো এখান থেকে ক্লাসের জায়গায় ফাজিল পাস দিতে হবে এবং এক্সামিনেশন ইয়ার এখানে 2022 দেয়াই থাকবে, আপনি চাইলে আবার দিতে পারেন। ইয়ার এখানে আপনি কোন ইয়ারের রেজাল্ট দেখবেন সেটা দিবেন। তো আমি ফার্স্ট ইয়ারের দেখব, ফার্স্ট ইয়ার দিলাম। তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার ফার্স্ট ইয়ারের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা, উপরে 2 + 2 = কত, ওইটা দিলাম 4। দেওয়ার পর এই রেজাল্ট বাটনে আমি ক্লিক করে দিলাম। তো রেজাল্ট বাটনে সুন্দর করে ক্লিক করার জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার রেজাল্টটি চলে আসবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্টটি চলে আসছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে এবং এখানে জিপিএ 4.50 পেয়েছে এবং এখানে বিষয় কোড, সাবজেক্ট এবং কোন বিষয়ে কত গ্রেড পেয়েছে সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। তো এইভাবে খুব দ্রুত আপনি কিন্তু আপনার রেজাল্টটি দেখে ফেলতে পারবেন।